প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করবেন না। আমি জয়দেব হয়ে বাড়ি ফিরছিলাম। এটা হচ্ছে জয়দেব টোল ট্যাক্স, যেখানে নদীর মধ্যে যে টোল ট্যাক্স নেওয়া হয়। তা সকলকে বলবো প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবেন না, একটু দেখুন ভিডিওর মধ্যে কিছু শিক্ষামূলক ভিডিও। এখানে আসছিলাম, এখানে এসে দেখলাম অনেকগুলো গাড়ি টাড়ি আছে এবং এই এক দাদা ভাই আমাকে আসছেন, উনি বললেন যে টাকা দিতে হবে। আমি দাদা ভাইয়ের সঙ্গে কথা বলার চেষ্টা করলাম এবং সোশ্যাল ওয়ার্কের কাজ করি, প্লিজ আমার কাছে টাকা না আনলেও আপনাদের হবে, কারণ হচ্ছে আমি আপনাকে যে দশ টাকাটা দেবো, আমি এটা যদি কোনো অসহায় মানুষকে দিই তার একটু অনেকটা কাজে লাগবে। আপনাদের একদিন আমার কাছে দশ টাকা না দিলেও আপনার কোনো এসে যায় না। উনি একটু হেসে বললেন ঠিক আছে তুমি যাও। ও দাদা ভাই দিকে ধন্যবাদ জানাই। এইটা হচ্ছে জয়দেব এই নদীর বাঁধ, যেখানে টাকা নেওয়া হয় বাইকের জন্য দশ টাকা পাঁচ টাকা, ঠিক কত নেই, মানে আগে দশ টাকা দিয়ে এসেছিলাম, এখন জানি না কত নেয়। ওনাকে বললাম আস্তে আস্তে এক দেখতে পাচ্ছি এক বৃদ্ধ মা রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছে, তা বৃদ্ধ মায়ের সঙ্গে কথা বলার চেষ্টা করলাম। প্লিজ ভিডিওটাকে স্কিপ করবেন না।
সকলকে বলছি, ভিডিও করার আমার একটাই উদ্দেশ্য, কাউকে ছোট করার জন্য নয়, সমাজের কিছু বাস্তব জিনিস যেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি হেল্পিং ভিডিওর মাধ্যমে।
চাপবে চাপবে নাকি মাসি? চাপবে? চাপো, চাপতে পারবে তো? চাপো, ও চো চেপে যাও, পাঁচ জায়গা হয়ে যাবে।
কোথা হোক
চাপো, কোথায় নামবে?
ওই যে বাস স্ট্যান্ডে বাবা।
চাপো চাপো চাপো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ঠিক করে দিই।
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ, না ধরো
বোতলটা ধরবো না? ঠিক আছে ধরবো। কোথায় গেলে মাসি?
ওই ওইখানে আসামে থাকি আমি, দেবো ইয়ে আর আছে চলে।
ও আর শিবতলা।
হ্যাঁ
তাই ওখান থেকে বাসে যাবে? বাসে?
হ্যাঁ, বাসা
হ্যাঁ। তাহলে মাসি বাড়ি কোথায়?
আমার বাড়ি লবণটা।
ও লগুড়ি লক্ষিমপুর, তাই নাকি?
হ্যাঁ,
তাহলে মাসির ছেলে নাই কেউ বাড়িতে?
আছে বাবা।
তাই নাকি? ও লগুড়ি লক্ষ্মীপুর।
হ্যাঁ,
তাহলে এই আশ্রমে কি করতে হয় মাসি? আশ্রমে না।
আর সারানো কিছু করি হ্যাঁ, এই চলো ঝেঁটে পেটে করে দিচ্ছি।
ছেলে কটা? ছেলে একটা ছেলে একটা মেয়ে।
একটা ছেলে মেয়ে।
মানে মেয়ের বিয়ে হয়ে গেছে, ছেলেটা
হ্যাঁ, মেয়ের বিয়ে না, ছেলের বিয়ে নেই, ছেলে আবার ছেলে তার ছেলে
ছেলে তার ছেলে। ও আচ্ছা। আর তাহলে মেয়ে মেসো কতদিন আগে মারা গেছে? মেসো হ্যাঁ।
মারা গেছে।
আমার ওইদিকে বাড়ি গো মাসি, আমার দোমরা বাড়ি।
কোথায়? ও যমুনাতে,
হ্যাঁ
যমুনাতে কুটুম আছে।
ও তা কে নাম বলো তো?
হ্যাঁ, ও পুলিশ বলে ও ভাই আছে লবণ কি হয়েছে
লগড় দিবে ইয়ে বাদ দিয়ে না রুইদাস?
না আমার
ও রুইদাস, তুলসী।
বৃদ্ধা পিতামাতাকে বৃদ্ধাশ্রমে না রেখে নিজের বাচ্চার খেলার সঙ্গী করুন, দেখবেন দেখবেন এর চাইতে ভালো সঙ্গী আপনি আর কোথাও পাবেন না খুঁজে। মহাকুম্ভে যান এবং গয়া, কাশী, বৃন্দাবন আপনি যেখানেই যাবেন, পিতামাতাকে সেবা না করলে সারা জীবন আপনার ব্যর্থ। আপনার পিতামাতা আশীর্বাদ ছাড়া আপনি জীবনে কোনোদিন।
কত বছর আছো এখানে মাসি?
ওই আছি।
ছ মাস থেকে। খুব কষ্ট লাগে গো শুনে। আমারও ছ বছর, হ্যাঁ আমার যখন ছ বছর বয়স তখন আমাদের বাবা মরে গেছে, মা আমাদের অনেক কষ্ট করে বড় করেছে, কিন্তু মাকে কোনোদিন আমরা ফেলি নাই।
কি বলবো, ওইখানে
নাও,
এই তো তোমরা তো লোক দেখো তো বাবা, তোমাকে বলছি আর কিছু করার নেই।
হ্যাঁ নাও, বিস্কুট খাবে? বিস্কুট খাবে?
হ্যাঁ, দা চা খাই গে এখানে বাবা, এরকম কে করে গো?
বিস্কুট খাবে? হ্যাঁ হ্যাঁ নাও। জল নেবে? জল, জল আছে?
জল জল এখানে নেবো।
নেবে? ঠিক আছে, এসো। হ্যাঁ হ্যাঁ দাও।
খাওয়া করুন বেটা।
হ্যাঁ হ্যাঁ দাও।
সো কাউকে ছোট করার জন্য নয়, প্লিজ ভিডিওটা একটু ভালো লাগলে শেয়ার করবেন এবং অসহায় মানুষের সবসময় পাশে থাকবেন এবং আমাকেও পাশে থাকার সুযোগ করে দেবেন। সবসময় জেনে রাখবেন, যেমন কর্ম সেরকম ফল। আপনি যেমন কর্ম করবেন আপনি সেরকম ফল পাবেন।